আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। খুশিও লাগতেছে, কারণ উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যুদ্ধটা নিশ্চয় গেছি মোবাইলে। হয়তো আমার যুদ্ধ করা ভাই বোনদের সাথে আমি শরিক হতে পারিনি, কিন্তু কাজে যতক্ষণ ছিলাম এক হাতে মোবাইল ছিল, অন্য হাতে কাজ, এই দুইটা নিয়ে সবার মধ্যে যুদ্ধ করেছি।
अस्सलाम वालेकुम।
শুধু আমার কোনো ভাই মারা যাচ্ছে কিনা, আমার কোনো বোনের ক্ষতি হয় কিনা, এগুলা নিয়েই সারাক্ষণ পড়ে থাকতাম।
बढ़िया है, और अपने बताओ।
কিন্তু অবশেষে আমার ছাত্র ভাই বোনেরা আলহামদুলিল্লাহ এই দেশটাকে আবারও স্বাধীন করতে পেরেছে, এ জুলুমকারীদের হাত থেকে রক্ষা করতে পেরেছে, এ জুলুম সরকার থেকে আমাদের ছাত্র ভাইরা মুক্তি পেয়েছে।
हाँ भाई, हाँ लौंडे ये कहाँ से? हाँ।
তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে কথাটা দিয়েছি যে আমরা রেমিটেন্স দিয়ে আমাদের দেশকে আমরা উজ্জ্বল করব, ইনশাল্লাহ এই মাসে বারো তারিখের ভিতরে ইনশাল্লাহ এক লক্ষ টাকা পাঠাবো শুধু ব্যাংকে ইনশাল্লাহ।
हम्म।
কারণ আজকে এক মাস ঘরের মধ্যে বেতন পাঠাইনি, খরচের টাকা পর্যন্ত সহ পাঠাইনি, কারণ আশা ছিল আমার দেশ আগে স্বাধীন হবে, তারপর রেমিটেন্সের টাকা ইনশাল্লাহ পাঠাবো।
हाँ।
ইনশাল্লাহ আমার দেশ স্বাধীন হয়েছে, এ জুলুম সরকার থেকে মুক্তি পেয়েছে হাজারো হাজারো ছাত্র এবং গরিব মা বোন দুঃখীরা, এমনকি রিক্সাওয়ালা ভাইরা পর্যন্ত এ জুলুমকারী সরকার থেকে মুক্তি পেয়েছে।
हाँ।
এখন শুধু আমাদের শুধু একটাই দাবি, ছাত্রলীগের যতগুলা জুলুম
और सब बढ़िया है। तो शनिवार तो स्कूल के हुई है
পোলাপাইন আছে এদেরকে প্রত্যেককে বাহির করেন, এদের প্রত্যেককে বাহির করে আগুনের মধ্যে পুড়াই ফেলুন, জবাই করে দিন এদেরকে, যেন বাংলাদেশের মধ্যে ছাত্রলীগ নাম এটা না থাকে।
और साबिर अली। हाँ,
তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের প্রবাসী ভাই ভাইদের উদ্দেশ্যে কথা বলবো এবং বোনেরাও যারা আছেন প্রবাসের মধ্যে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন এই দেশটাকে গড়ে তোলার জন্য।
साबिर अली स्कूल हुआ कि नहीं?
ইনশাল্লাহ আমার দেশ সোনার বাংলাদেশ, ইনশাল্লাহ আমার দেশ আবারও ইনশাল্লাহ স্বাধীন হবেই ইনশাল্লাহ। কোনো রকম কোনো রকম যেন দুর্নীতি না হয় ইনশাল্লাহ, যেন সহি সালামতে যেন আমার দেশ সুন্দরভাবে যেন ইসলামিক কায়েম অনুযায়ী যেন এ দেশ চলতে পারে।
और बताओ।
কোনো বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু মানে কোনো রকম কোনো ভাইদের উপর যেন হামলা না হয়, হিন্দুদের মন্দিরে যেন হামলা না হয়, বৌদ্ধদের গির্জার মধ্যে যেন হামলা না হয়, যেন সবাই মিলে যেন আমরা একের অপরের সাহায্য করতে পারি, যেন সবাই মিলেমিশে দেশটাকে আবারও সুন্দরভাবে গড়ে তুলতে পারি।
और सब बढ़िया है। हाँ, देर नाश्ता करके चले गए हम रूम पर। हाँ, फिर ये कपड़ा धोवा रहा, कपड़ा उपड़ा धो, नहाए धोए तब आए ना अपन।
তো সবাই দোয়া করবেন, আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। এমন একজন সরকার আসুক যে সমস্ত সন্ত্রাসীদেরকে বিচার করে এবং আমার ভাই যারা শহীদ হয়েছে এ দেশ স্বাধীন করার সময়, এ শহীদ ভাইদের প্রত্যেক ফ্যামিলিদের পাশে যেন দাঁড়ায় এ সরকার, প্রত্যেক ফ্যামিলিদের যেন সাহায্য করে। তো সবাই ভালো থাকবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা সবসময় আমার দেশীয় ভাই বোনদের উপর সবসময় থাকবে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।